আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আজকে আমরা উপস্থাপন করব ইসলামে নেতৃত্ব ও নির্বাচন। নেতৃত্ব শুধু ক্ষমতা নয়, বরং এটি আমানত ও বড় দায়িত্ব। ইসলাম কিভাবে একজন নেতার দায়িত্ব নির্ধারণ করে এবং একজন শাসক এবং নাগরিকের দায়িত্ব কী, এসব নিয়েই আমাদের আজকের এই আলোচনা। আসুন আলোচক বৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রয়েছেন দুজন বিশিষ্ট আলেম, হজরত মৌলানা ABM Hizbullah,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রয়েছেন মুফতি মোহাম্মদ নাসরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুরুতেই জনাব হিজবুল্লাহ সাহেবকে বলবো যে নেতৃত্ব আসলে কি এবং নির্বাচনের ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা কি,
নেতৃত্ব এবং নির্বাচন দুটো বিষয় ভিন্ন। নেতৃত্ব হচ্ছে কোনো একটা জাতিকে সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে, দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে সমাজকে যারা এগিয়ে নেন, দিক নির্দেশনা দেন, এটাকেই বলা হয় নেতৃত্ব। মানুষ বিভিন্নভাবে পরিকল্পনা অথবা বিভিন্ন বিষয়ে জড়িয়ে পড়ে, কিন্তু সঠিক দিক নির্দেশনা পায় না। তো যিনি লিডার হবেন, যিনি নেতা হবেন, যিনি কায়েদ হবেন, তিনি এই বিক্ষিপ্ত মানুষগুলোকে একটা দিক নির্দেশনার মাধ্যমে সঠিক একটা লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে ধাবিত করবেন।
যদি তার মধ্যে নেতৃত্বের ধারণা সঠিক থাকে
জি, নেতৃত্বের ধারণা বলতে এটা বোঝায় যে তার মধ্যে আপনার প্রজ্ঞা থাকতে হবে, তার মধ্যে ভীষণ থাকতে হবে, তার মধ্যে কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আপনার স্বতঃস্ফূর্ততা এবং বিচক্ষণতা এবং দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। এগুলি যদি থাকে তাহলেই তিনি নেতৃত্বের গুণাবলী অর্জন করতে সক্ষম হবে।
এবং এখলাস থাকতে হবে।
এখলাস তো আছেই, এটা তো হচ্ছে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি কি জবাব দেবেন এবং এই নেতৃত্বের কারণে তিনি যে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার মনোনীত হয়েছেন, এটা তো বিশাল একটা বিষয়। যদি ইসলামী সমাজ হয় তাহলে সেই সমাজকে শিরক মুক্ত রাখা, বেদাত মুক্ত রাখা, দুর্নীতি মুক্ত রাখা এবং সততা, বিশ্বস্ততা এবং দূরদর্শিতার মাধ্যমে দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার যে গুণাবলী আছে এগুলো তার মধ্যে অবশ্যই থাকতে হবে। এগুলি থাকলে পরেই তিনি দূরদৃষ্টি সম্পন্ন হলে পরেই তিনি একটা সিদ্ধান্ত নিতে সমর্থ হবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি সেই দূরদর্শিতা প্রদর্শন করতে পারেন তাহলে জাতি তার দ্বারা উপকৃত হবে, দেশ তার দ্বারা উপকৃত হবে এবং দেশ জাতি উন্নয়নের দিকে অগ্রসর হবে।
সমাজ
একটা সমাজকে সুন্দর, সুশৃঙ্খল এবং আপনার বিশুদ্ধ এবং একটা জাতিতে পরিণত করতে সক্ষম হবে।
শুধু তাই নয়, পরিবারে পরিবারে এই সঠিক নেতৃত্বের কারণে সেখানে আলো ছড়াবে
জি, যদি আমি পরিবার কেন্দ্রিক হই তাহলে এক ধরনের নেতৃত্বের গুণাবলী, আর যদি সমাজকেন্দ্রিক হই তাহলে আরেক ধরনের নেতৃত্বের গুণাবলী, আর যদি আমি রাষ্ট্রীয় পর্যায়ে হয় তাহলে আরেক ধরনের নেতৃত্বের গুণাবলী। প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তো এইভাবে যদি আল্লাহর কোনো বান্দা এগিয়ে যান এবং আল্লাহ তাকে সেই সুযোগ দেন, তাহলে এই নেতৃত্বের গুণাবলীর মাধ্যমে তিনি দেশ এবং জাতিকে এবং সামনে অগ্রসর করে নিতে পারবেন এবং বিশ্বের দরবারে জি মাথা উঁচু করে দাঁড়াবার একটা সুযোগ করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
সর্বসাধারণকে
জি।
ইনশাআল্লাহ। এরপরে কথা বলবো মাওলানা নাসরুল্লাহ সাহেবের সাথে। ইসলাম কি নেতৃত্বকে ইবাদত হিসেবে বিবেচনা করে নাকি এটি একটি প্রশাসনিক বিষয়?
যদি নেতার মধ্যে যিনি নেতৃত্ব দিবেন ওই মানুষটির মধ্যে যদি আমানতদারিতা থাকে, ওই মানুষটির মধ্যে যদি জবাবদিহিতা থাকে, ওই মানুষটির মধ্যে যে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে এই রকমের ভয় যদি থাকে, তাকওয়া খোদাভীতি যদি তার মধ্যে থাকে, তাহলে তার এই নেতৃত্বটা, তার এই যে সমাজ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে অবস্থানটা, অবশ্যই এটি ইবাদতের মধ্যে গণ্য হবে। কারণ একজন নেতা সে অবশ্যই দেখবেন যে আমি আমার অধীনে যারা আছে এই মানুষগুলোর ব্যাপারে যে আমার দায়িত্ব আছে, হক আছে, আমি যদি সেই হকগুলো যথাযথভাবে আদায় করতে পারি তাহলে অবশ্যই এই মানুষগুলো উন্নতির শিখরে বসবে। আর এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর দ্বারা অবশ্যই যাচাই খয়ের দান করবেন। অবশ্যই এই নেতৃত্বটা প্রশাসনিক কোনো ব্যক্তি না। প্রশাসনিক বিষয় হচ্ছে যে আমার ক্ষমতা আছে, আমি আমার অধীনস্থদের উপর ক্ষমতা চাপিয়ে দিলাম, না, ক্ষমতা চাপিয়ে দেওয়ার বিষয় বিধান নাই। বরং একজন নেতা সে কোরআন সুন্নাহর আলোকে একটা জাতিকে কিভাবে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে, একটা জাতির কি চাহিদা আছে চাহিদাগুলো যথাযথভাবে পূরণ করতে পারে। যেমনটা সাইয়েদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তার অধীনস্থদের ব্যাপারে বলছেন যে ফোরাতের তীরে যদি একটি কুকুরও মারা যায়, সেটার জন্য ক্ষুধার জন্য, খাদ্যের অভাবে বা কোনো প্রয়োজন মিটাতে আমি পারি নাই, যার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমাকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আসতে হবে। তো এই কথা দ্বারা বোঝা যায় যে অবশ্যই যোগ্য নেতা সে শুধু একজন মানুষের উপরেই তার দায়িত্বগুলো বন্টন করবেন না, বরং সে অবশ্যই তার অধীনে যারা আছে সবাইকে তার হক যথাযথভাবে আদায় করবেন। আমানতদারিতা সে যথাযথভাবে রক্ষা করতে যদি পারেন, যদি তার জবাবদিহিতা এটা যদি সে যথাযথভাবে আদায় করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহর কাছে এটার প্রতিদান সে পাবেন।
এবিএম হিজবুল্লাহ, ইসলামের দৃষ্টিতে একজন আদর্শ নেতার যে গুণাবলী, চারটি গুণের কথা আমরা শুনেছি, হ্যাঁ, এই চারটি গুণ কি ব্যাখ্যা করবেন?
দেখেন হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা সবাই হচ্ছ আরেকজনের এই মানে পরিচালক, হ্যাঁ, এবং তোমরা সবাই সবাই এই যে দায়িত্ব, সেই দায়িত্বের জন্য আল্লাহর কাছে তোমরা জবাবদিহি করতে হবে, তোমাদেরকে জবাবদিহি করতে হবে। এবং এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নেতার কথা বলেছেন, একজন গৃহ আপনার কর্তার কথা বলেছেন, একজন গৃহিণীর কথা বলেছেন, তাদের দায়িত্ব কিসের সম্পর্কে বলেছেন। তো এখানে যে গুণাবলীর মধ্যে সবচেয়ে বড় যেটা আমরা মনে করি সেটা হচ্ছে তাকে মুত্তাকি হতে হবে। প্রথম গুণ তার অর্জন করতে হবে মুত্তাকি, তাকে তাকওয়া অর্জন করতে হবে। এবং তাকওয়ার মূল শর্ত হচ্ছে ইখলাস থাকতে হবে। ইখলাসের সাথে যদি তাকওয়া মিলে যায় তাহলে তিনি হচ্ছেন সফল একজন নেতা হতে পারবেন ইনশাআল্লাহ।
এবং সফল ব্যতিক্রম
ব্যতিক্রম জি, দেখুন আম্বিয়া ইকরাম আলাইহিমুসসালাম তারা কিন্তু তাদের নিজেদের জাতির জন্য এক একজন নেতা ছিলেন, এবং দেখুন তারা সফল হয়েছেন কিভাবে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশ দিয়েছেন তারা সেই নির্দেশগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করেছেন, তাতে তারা সফলতা অর্জন করেছেন। এক। আরেকটা হচ্ছে একজন নেতার মধ্যে দূরদর্শিতা থাকতে হবে, যে হুট করে কোনো একটা সিদ্ধান্ত নেবেন সেটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তাকে খুব চিন্তাভাবনা করে এবং তার দূরদর্শিতা, সততা এবং নিষ্ঠা তাকে এমনভাবে নিতে হবে যে এই দূরদর্শিতার কারণে তিনি সঠিক সিদ্ধান্ত নিতে তিনি সক্ষম হবেন। আরও একটা গুণ আছে যে তিনি স্বৈরাচারের মতন একক কোনো সিদ্ধান্ত নেবেন না, তাকে সিদ্ধান্ত নিতে হবে তার আশেপাশের যারা বিজ্ঞ, অভিজ্ঞ এবং আপনার প্রথিতযশা এবং স্কলার যারা আছেন তাদের সহযোগিতা নেবেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দেখো তোমাদের বিষয়গুলোকে তোমরা শূরা কেন্দ্রিক কি করো, শূরা কেন্দ্রিক সেটাকে সমাধান করো।
সুরা বায়নাহুম,
এটা শূরা, হ্যাঁ, ও আমরুহুম শূরা বাইনাহুম। আর এখানে এসে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষমতা ছিল, এককভাবে তিনি তার রাষ্ট্র পরিচালনা করতে পারতেন, সাহাবীদের উপর নির্দেশ দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াশাবিরহুম ফিল আমর, তুমি তাদের থেকে মশওয়ারা নাও, তাদের থেকে মতামত গ্রহণ করো এবং সেই মতামতের উপর ভিত্তি করে তুমি সিদ্ধান্ত গ্রহণ করো। এরপরে ফাইজা আজমতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোনো সিদ্ধান্ত গৃহীত হয়ে যায় তখন আল্লাহর উপর ভরসা করে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের দিকে তোমরা এগিয়ে যাও। এবং সেভাবেই কিন্তু গেছে। দেখুন, নেতা এমনভাবে আপনার তার গুণাবলী অর্জন করবেন যিনি সামাজিকতা, পরিবেশ, পরিস্থিতি ইত্যাদিকে সামনে রেখে সিদ্ধান্ত নেওয়ার কি হয় তার কি যোগ্যতা তিনি অর্জন করতে পারেন। এই প্রজ্ঞা যেটা আমি বলছি, ভীষণ যেগুলি আছে চমৎকার এবং ক্যারেক্টার যে সিস্টেমগুলো আছে সেগুলোর ব্যাপারে তিনি কী হবেন, তার এই গুণাবলী থাকা অত্যন্ত জরুরি।
প্রজ্ঞা থাকতে হবে, বিচক্ষণতা।
যে এগুলি যদি থাকে তাহলে মানুষের মধ্যেও তিনি কী হবেন, পপুলারিটি অর্জন করতে পারবেন, মানুষ তাকে পছন্দ করবে। সবচাইতে বড় কথা, মানুষের চাইতে যিনি সৃষ্টির স্রষ্টা তিনি তাকে সহযোগিতা করবেন। তো এই সমস্ত গুণাবলী একজন নেতার জন্য অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। জি,
আসলে ইসলামের যে শুরা নীতি এবং আধুনিক যে নির্বাচন পদ্ধতির যে নীতি, তার মধ্যে কি মিল বা অমিল লক্ষ্য করা যায়?
আধুনিক নির্বাচনটার সাথে ইসলামী শুরা পদ্ধতির সাথে মিল আছে বেশ কিছু জায়গায়। যে জায়গাগুলো হচ্ছে জনগণ এবং বিজ্ঞ ব্যক্তি উভয়ের সাথে সমন্বয় করে পরামর্শ ভিত্তিক যখন হবে তখন সেটা ইসলাম সমর্থন করবে। কিন্তু আধুনিক নির্বাচনের ক্ষেত্রে যেটা দেখা যায় যে এখানে সব মানুষ একজন ব্যক্তিকে সমর্থন দিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই ব্যক্তির মধ্যে যদি তাকওয়া, আমানতদারিতা, খোদার ভয়, তার মধ্যে জবাবদিহিতা, এই গুণাবলীগুলো যদি থাকে, প্রজ্ঞা, বিচক্ষণতা, এগুলো যদি থাকে, আর সেই ব্যক্তিকে যদি সবাই মিলে সমর্থন করে, তাহলে এটার সাথে ইসলামের সাথে কোনো দ্বন্দ্ব নেই। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার খেলাফতটা, ওনাকে কিন্তু সবাই মিলে জয়যুক্ত করেছেন, মানে খেলাফত খলিফা হিসাবে নির্বাচন করেছেন, সেখানে বিজ্ঞ ব্যক্তিরা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতটা আমরা দেখি, সেখানেও কিন্তু দেখব যে আসলে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এনাদের জীবনী যদি দেখি যায় এবং তাদের খেলাফত নির্বাচনের ক্ষেত্রে দেখা যায় যে বিজ্ঞ ব্যক্তিরা তারা পরামর্শের ভিত্তিতে তাকে বসানো হয়েছে, খলিফা নির্বাচন করেছেন। কিন্তু আধুনিক নির্বাচনের ক্ষেত্রে যেটা অমিল হয় সেটা হচ্ছে সব মানুষের ভোটকেই আমরা কি করি, এক বানাই ফেলি। নেতা নির্বাচনের ক্ষেত্রে যদি আমানতদারিতা, যোগ্যতা, প্রাজ্ঞতা এগুলো থাকে, আর সেটার সাথে যদি সবাই ভোট দিয়ে তাকে নির্বাচন করেন, তাহলে এই আধুনিক নির্বাচনের সাথে কোনো মত ভিন্নতা আসবে না, অমিল দেখা যাবে না।
আপনি এ ব্যাপারে কিছু বলুন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, কিন্তু তখন তিনি কোনো খলিফা নিযুক্ত করে যান নাই।
তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেছেন যে পরবর্তী খলিফা হবেন কে। সেখানে সাহাবা একরাম একসাথে হয়ে পরামর্শ করতে লাগলেন আমাদের নেতা কে হবেন। শেষ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, আল আইম্মাতু মিন কুরাইশ, কুরাইশের পক্ষ থেকে, কুরাইশের থেকেই আপনার নেতা নির্বাচিত হবে। তখন গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম তখন বললেন যে আবু বকর হাতটা বাড়িয়ে দেন, আমি আপনার বায়াত গ্রহণ করছি, আপনাকে আমরা খলিফা মেনে নিচ্ছি। ব্যাস ওই এক কথায় সবাই ঝাঁপিয়ে পড়ল এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করে হযরত আবু বকরকে খলিফা নিযুক্ত করলেন। এরপরে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময় এসে গেল, তিনি টের পেলেন যে আমার আর সময় নেই, তখন পরবর্তী নেতা কে হবে, পরবর্তী খলিফা কে হবে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমার পরে ওমর খলিফা হবে, এবং তাই হয়েছে। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 12 বছরের মতো আপনার কি করলেন, দেশ মানে শাসন করলেন এবং অর্ধ পৃথিবীর মালিক হলে মালিক তো মানে তার শাসনাধীনে আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শেষ সময় আসলো, তখন পরবর্তী কে খলিফা হবে এ নিয়ে দুশ্চিন্তা পড়ে গেলেন। তখন তিনি 6 জনের নাম প্রস্তাব করে গেলেন। এইভাবেই কিন্তু আপনার ইসলামে আপনার নেতা নির্বাচিত হয়ে আসছে। এই আধুনিক যে এখন গণতান্ত্রিক যে পদ্ধতি, এই পদ্ধতিটা হচ্ছে আপনার এই নেতা নির্বাচনের একটা বিকল্প ব্যবস্থা। তো একটা দেশের নির্বাচন যখন আপনি পরিচালনা করবেন, তখন জনগণের উপর বিরাট একটা দায়িত্ব আসে যে সঠিক নেতাকে বেছে নেয়া। এই জন্যই আমাকে নেতা নির্বাচনের ক্ষেত্রে পরামর্শক্রমে যে কে আমাদের এলাকার মধ্যে যিনি এমপি প্রার্থী হচ্ছেন বা কমিশনার প্রার্থী হচ্ছেন, যেই হচ্ছেন, এ আমাদের এর মধ্যে কে ভালো, ভালো যিনি দলমত নির্বিশেষে তাকেই আপনার নিয়ে আসা উচিত। কিন্তু আমাদের মনে রাখতে হবে, দিন আজকে এই দিন নয়, দিন আরও আছে। যখন আমরা চলে যাব, আমরা এই পৃথিবী ছেড়ে যাব, তখনকার দিনই হচ্ছে আসল দিন। তখন যদি আমি বেঁচে যাই তাহলে আমি সার্থক, আর তখন যদি আমি ধরা পড়ি তাহলে কিন্তু আমি ব্যর্থ।
দর্শকবৃন্দ, ভোটের মাধ্যমে তো নেতা নির্বাচন করা হয়। তো ভোট প্রদানের ক্ষেত্রে ভোট প্রদানের ব্যাপারে ইসলামের যে নির্দেশনা যে আমানত রক্ষা করা, এই ভোট প্রদানে যাতে সঠিকভাবে ভোট দেওয়া হয় সেটা কি ধরনের আমানত?
আমানত যে প্রাপ্য তাকে তার কাছে সে আমানত পৌঁছে দাও। আমি ভোটার, আমার এখানে কয়েকজন দাঁড়িয়ে আছেন, তারা ভোট প্রার্থী। তো আমাকে দেখতে হবে যে এদের মধ্যে আমার ভোট প্রার্থনা যারা করতেছেন কে বেশি যোগ্য, আমি তাকেই ভোট দেব। তাহলে আমি আমানত রক্ষা করলাম। আর যদি আমরা আমানত রক্ষা না করি তাহলে আল্লাহ পাক তো আমাদেরকে পাকড়াও করবেন, ধরবেন যে তোমার যে হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সুতরাং আমি একটু আপনার সাথে যোগ করি যে দেখা যায় এখনকার নির্বাচনগুলোতে বা আমাদের সমাজের চারদিক অবস্থা, ক্ষমতা যার বেশি আমরা সেই দিকে ধাবিত হই, অর্থ সম্পদ টাকা পয়সা যার বেশি সেই দিকে ধাবিত হই। আমরা একবারের জন্য চিন্তা করি না এই লোকটির মধ্যে খোদাভীতি আছে কিনা, এই লোকটা জনগণের জন্য কতটুকু উপকারী, এই লোকটার মধ্যে জবাবদিহিতা আছে কিনা, এই লোকটার মধ্যে দুর্নীতিগ্রস্ত লোক কিনা। দেখা যায় দীর্ঘ দুর্নীতির ফিরিস্তি তার জীবনে, অথচ আমরা সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকেও তার ক্ষমতা, তার অর্থের কাছে আমরা নিজেকে বিকাই। নবীজি বলেছেন যে তোমরা কিয়ামতের দিন আমানত রক্ষার জন্য, কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর দরবারে লজ্জা এবং অপমানের জন্য তোমরা প্রস্তুতি নাও যদি তোমরা যথাযথভাবে আমানত রক্ষা না করতে পারো।
ইসলামের ইতিহাসে নেতৃত্বের অপব্যবহারের কারণে কিভাবে সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছে?
এই অপব্যবহার কারণে অনেক দেশ স্বৈরাচার হয়ে গেছে এবং তারা রাষ্ট্র ক্ষমতায় এসে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে সব জায়গায়, সব
মুসলিম দেশেও।
সব দেশে।
দেশে। কিছুদিন আগেও তো আপনার বিভিন্ন দেশে পরস্পর আপনার যুদ্ধ লেগে গেছে। তারা মুসলিম দেশ না, অমুসলিম দেশ, কিন্তু তারপরেও তারা যুদ্ধ লেগে গেছে। নেতৃত্বকে যদি আমরা ক্ষমতায় বসাতে না পারি তাহলে আমাদের জন্য এটা অকল্যাণ বয়ে আনবে। আর যদি সত্যিকার অর্থে আমরা একজন যোগ্য নেতাকে আমরা আনতে পারি তাহলে আমাদের দেশের জন্য সেটা কল্যাণ বয়ে আনবে। এবং তিনি কে সেটার জন্য আমাদেরকে আমাদের বিবেক চিন্তা করে গবেষণা করে আমাদেরকে সেটা নির্ণয় করতে হবে।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। দর্শকবৃন্দ, ইসলামে নেতৃত্ব মানে দায়িত্বশীলতা, ন্যায় বিচার এবং আল্লাহ ভীতি। আর নির্বাচন শুধু একটি প্রক্রিয়া নয়, বরং এটি একটি আমানত যার সঙ্গে জড়িয়ে আছে জবাবদিহিতা, যোগ্য নেতৃত্ব এবং উন্নত মানের নির্বাচন প্রক্রিয়া আমাদের জীবনকে, আমাদের সমাজকে ভালো করবে, উন্নত করবে এবং সবার মৌলিক চাহিদাকে পূরণ করবে। আর তাই যেন হয়। আল্লাহ হাফিজ।